নমস্কার, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, মা সারদামণি ও স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা, স্বামী ঈশানানন্দজির স্মৃতিতে। ফাল্গুন মাসে মা দেশে আসিতেছেন। কোয়ালপাড়া হইতে ভোরে আমরা তিনজন অনেক দূর আগাইয়া তাহাকে আনিতে গেলাম। মায়ের গাড়িগুলো দৃষ্টিগোচর হইতেই আমাদের দুজন আশ্রমে খবর দেবার জন্য ফিরিয়া গেলেন। আমি গাড়ির সঙ্গে ফিরিব বলিয়া থাকিয়া গেলাম। দূর হইতে মা আমাকে দেখিয়া বলিলেন, কে গো বনয়? আমি কাছে গিয়া প্রণাম করিতে মা সকলের কুশল জিজ্ঞাসা করিতে লাগিলেন। গাড়ি চলিতেছে, আমিও হাঁটিয়া যাইতেছি। মা ভিতর হইতে মুখ বাড়াইয়া, এটি কোন গ্রাম, ওটা কাদের পুকুর, কোয়ালপাড়া আর কত দূর, ইত্যাদি নানা কথা বলিতে লাগিলেন। কুতুলপুর ছাড়িয়া আসিলে মা বলিলেন, গাড়িতে উঠে এসো না, আর কত হাঁটবে। গাড়িতে মায়ের সঙ্গে রাধুও ছিল। একটু পরে গাড়োয়ান গাড়ি হইতে নামিয়া বলিল, আমি একটু হাঁটছি, আপনি এই সামনে বসুন। আমি তখন গাড়িতে উঠিয়া গরু দুটিকে একটু তাড়া দিয়া জোরে চালাইতে মা খুব হাসিয়া উঠিলেন আর বলিলেন, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো, তো সব কাজই শিখে রাখা ভালো। যথাসময়ে আশ্রমে আসিয়া পৌঁছালাম। মায়ের বাতের শরীর গরুর গাড়িতে বহুক্ষণ বসিয়া থাকিয়া পা আড়ষ্ট হইয়া গিয়াছে। কেদারবাবুর মা হাত ধরিয়া তাহাকে গাড়ি হইতে নামাইয়া ধীরে ধীরে লইয়া গিয়া ঠাকুরঘরের বারান্দায় বসাইলেন। মা একটু বিশ্রাম করিয়া স্নান করিলেন। আমাকে বলিলেন, বাবা, কেদারের মায়ের সঙ্গে আমি আর বকতে পারি না, তিনি একটু কালা ছিলেন। তুমি কাপড়খানা পরে গামছা ছেড়ে আমার পুজোর জোগাড়টা একটু করে দাও তো। আমি না জানিয়া মায়ের ওই ভিজে গামছাখানি পরিয়া সাজি লইয়া ফুল তুলতে যাইতেছি। কেদারবাবুর মা তাহা দেখিয়া একেবারে অস্থির হইয়া বলিলেন, ওরে মায়ের গামছা পরেছিস যে রে, ছাড় ছাড়। তখন মা বলিতেছেন, তাতে কি, ছেলে মানুষ আমার গামছা পরিতেছে তো কি হয়েছে?
যাও যাও, ফুল নিয়ে এসো। কেদারবাবু গল্প করিতে করিতে মাকে বলিলেন, মা, আপনার সব ছেলেই বিদ্বান, আমরা এই কয়টি আপনার একেবারে মূর্খ সন্তান। শরৎ মহারাজ ঠাকুরের বই লিখেও তাহার কথা ভাব প্রচারের করেছেন। অন্যান্য ছেলেরা সব বক্তৃতা দিচ্ছেন, কত কাজ হচ্ছে। মা শুনিয়া বলিতেছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকেই উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক। তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতের দাঁত সোনা দিয়ে বাঁধানো। এই কথা বলিয়া পুজো করিতে উঠিলেন। সন্ধ্যার কিছু পূর্বে মা পালকিতে জয়রামবাটি রওনা হলেন। জগদ্ধাত্রী পুজোয় কোয়ালপাড়া হইতে যে লোকটির ভাণ্ডারী হয়ে যাইবার কথা ছিল, তাহার হঠাৎ অসুখ হওয়াতে আমি ওই কাজের ভার লইয়া পুজোর পূর্বদিন জয়রামবাটি উপস্থিত হইলাম। মা আমাকে বলিলেন, তা বেশ, তুমিই পারবে, আর সব দেখে শুনে রাখো। কাল খুব সকালে স্নান করে ভাড়ারে এসো, একটু আলগোজ রেখে কাজগুলো করো, তাহলেই হবে খন। ওই অঞ্চলে সমাজের বাঁধাবাঁধি খুব বেশি বলিয়া মা শেষের কথাগুলি বলিলেন। জগদ্ধাত্রী পুজোর দিন সকাল হইতে মা ভাণ্ডারে আসিয়া একটি বস্তার উপর পা ঝুলিয়া বসিয়া রইলেন এবং কেহ কিছু চাইতে আসিলে আমি তাহাকে দেখাইয়া উহা দিতে লাগিলাম। পূজা শেষ হইলে পুষ্পাঞ্জলি দেবার জন্য মা স্নান করিয়া মামিদের লইয়া মণ্ডপে গেলেন। তিনবার দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিয়া গলবস্ত্রে জোড় হাতে এক ধারে কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রইলেন। পুজো নির্বিঘ্নে শেষ হইল। মধ্যাহ্নে গ্রামের স্ত্রী পুরুষ অনেকেই অন্নপ্রসাদ পাইলেন। দ্বিতীয় দিন মা 3 দিন প্রতিমা রাখিতেন। আমার জ্বর হওয়ায় মা নিজেই ভাঁড়ারের সব কাজ করিলেন। সন্ধ্যা আরতির পর সাধু ভক্তরা সকলে মিলিয়া ভজন গান আরম্ভ করিলেন। মাকে দেখবে বলে ভাবনা কেউ করো না গো আর, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। এই গানটি বারবার গাহিতে লাগিলেন। মা পাশের ঘরে বসিয়া মেয়েদের সহিত এক মনে শুনিতেছেন। রাত্রে আমাকে বলিলেন, আহা, গানটি বেশ জমেছিল। ভক্তের আবার জাত কি, সব ছেলে এক। আমার ইচ্ছে হয় সবাইকে এক পাত্রে বসে খাওয়াই, তাই পোড়া দেশে জাতের বড়াই আবার আছে। যাই হোক, মুড়িতে তো আর দোষ নেই। কাল এক কাজ করো, খুব সকালে কামারপুকুর থেকে সত্যময়রার দোকান হতে বড় বড় জিলিপি 2 সেট নিয়ে এসো। পরের দিন বেলা 9টা আন্দাজ আমি জিলিপি নিয়া ফিরিলাম। মা উহা শ্রী শ্রী ঠাকুরকে একবার দেখাইয়া একখানি বড় থালাতে বিস্তর মুড়ি ও তাহার চারিপাশে জিলিপিগুলো সাজাইয়া ভক্তদের নিকট পাঠাইয়া দিলেন। আমরা সকলে মহা আনন্দে উহা খাইতে লাগিলাম। পাশের ঘর হইতে মা উহা দাঁড়াইয়া দেখিতে লাগিলেন। একবার বর্ষাকালে জয়রামবাটিতে খুব ম্যালেরিয়া ও আমাশার প্রকোপ হয়। মাও কয়েকদিন রক্ত আমাশায় খুব ভুগিয়া ডাক্তার কাঞ্জিলালের চিকিৎসায় আরোগ্য লাভ করে। জলকাদার মধ্যে হাঁটাহাঁটির ফলে কোয়ালপাড়ার আশ্রমে আমাদের সকলেরই অল্প বিস্তর জ্বর হয়। 10-15 দিন আমাদের কেহ জয়রামবাটি আসিতেছে না দেখিয়া মা আমাদের সংবাদ লইতে একটি ঝিকে পাঠালেন। তাহার পরের দিনই রাধুকে দিয়া আমাদিগকের এই মর্মে একখানি পত্র লিখিয়া পাঠাইলেন। শ্রীমান কেদার, ওখানকার আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি। তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, রবিবারে দিও না। আর যেমন করে হোক টিন তরকারি ছাড়া ভোগ দিতে পারবে না। অত কঠোরতা করলে দেশের ম্যালেরিয়ার সঙ্গে জুঝবে কি করে? মা ইহার কয়েকদিন পরে কেদারবাবুকে রাধুর সম্বন্ধে বলিতেছেন, অত বড় মেয়ে হলো, কোনো জ্ঞান হলো না। ঠাকুর ওকে দিয়ে কি বন্ধনেই না রেখেছেন। তার শরীর ত্যাগের পর দেশে এসে যখন উদাস ভাবের এইখানটিতে বসে থাকতাম, তখন দেখতাম লাল কাপড় পরে ছোট মেয়েটির রূপ ধরে সামনে ঘুরতে। কেদারবাবু একটু অন্যমনস্ক হইয়াছেন দেখিয়া মা বলিলেন, ও কেদার, শুনছ?
ও হলো যোগমায়া। কেদারবাবু বলিলেন, না মা, আমি সব শুনিনি, আবার বলুন। মা তখন বলিতে লাগিলেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসার আর কিছুই ভালো লাগছে না, মন হু হু করছে আর প্রার্থনা করছি, আর আমার এ সংসারে থেকে হবে কি, সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা 10-12 বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তখন তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা এখন আসবে। পরক্ষণেই তিনি অন্তর্ধান হলেন। মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপর একদিন ঠিক এই জায়গাতেই বসে আছি, ছোট বউ রাধুর মা তখন বদ্ধ পাগল, কতগুলি কাঁথা বগলে করে টানতে টানতে ওই দিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে তার পিছনে যাচ্ছে। তাই দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে তুলে নিলাম। মনে হলো তাই তো, একে আমি না দেখলে আর কে দেখবে। বাবা নেই, মা ওই পাগল, এই মনে করে যেই ওকে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সামনে দেখলাম। তিনি বলছেন, এই সেই মেয়েটি, ওকে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। কি জানি বাবা, আগে আগে ও বেশ ছিল, আজকাল নানা রোগ, আবার বিয়েও হলো। এখন ভয় হয় পাগলের মেয়ে শেষে পাগল না হয়। শেষটায় কি একটা পাগলকে মানুষ করলাম। কলিকাতা হইতে মা একবার কেদারবাবুকে পত্র লেখেন, তোমরা যদি কোয়ালপাড়ায় আমার জন্যে একখানা ঘর করে রাখতে পারো, তাহলে দেশে গিয়ে মাঝে মাঝে তোমাদের ওখানে থাকি। এই পত্র পাইয়া আমরা নিজেরা চেষ্টা করিয়া তাহার জন্য একটি বাড়ি প্রস্তুত করি, উহাই জগদম্বা আশ্রম। মা তথায় প্রথমবার প্রায় এক পক্ষকাল বাস করিয়া জয়রামবাটি যান। শেষে একদিন বিকেলে তাহার দ্বিতীয়বার আসিবার দিন স্থির হল। আমরা পালকি ঠিক করিয়া রাখিলাম, কিন্তু ওই দিন সকাল হইতে মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল। নদীতে খুব জল বাড়িয়াছে খবর আসিল। তথাপি কেদারবাবু বলিলেন, তোমরা তার আদেশ মতো পালকি নিয়ে যথাসময়ে উপস্থিত হইও। তারপর মা যেমন বলেন তেমনি করো। নদীতে আসিয়া দেখিলাম সাঁতার জল। রাজেন মহারাজ সাঁতার হইতে ওপার দিয়ে ডোঙা লইয়া আসিলেন এবং পালকিসহ আমরা পার হইয়া বেলা 3টে আন্দাজ জয়রামবাটি পৌঁছালাম। কালীমামা আমাদিগকে ভৎসনা করিয়া বলিলেন, তোমরা এই বাদলে কি বলে দিদিকে নিতে এলে? মা একটু একটু হাসিতেছেন। রাজেন দাদা বলিলেন, আমাদের কি সাধ্য আছে যে মাকে নিয়ে যাই সেবা করি? আজ পালকি নিয়ে আসবো বলে গেছি, তাই এসেছি। মা তখন হাসিয়া বলিলেন, তোমরা কথা রাখতে পারো আর আমি বুঝি পারি না? আমি একাই পালকিতে যাচ্ছি, আমাকে নিয়ে চলো, ওরা সব পরে যাবে। তখন আমরা হার মানিয়া বলিলাম, না মা, তা কি হয়? এই বাদলে বাড়ির বাইরে বার হতে পারছে না কেউ, আর আপনাকে ভিজিয়ে নিয়ে গিয়ে কি অসুখ করাবো? তখন কালীমামা ও মা খুব হাসতে লাগিলেন। আমরা পালকি লইয়া আশ্রমে ফিরিয়া আসিলাম। কিন্তু মা তাহার পরে অসুস্থ হইয়া পড়ায় কয়েক মাস পরে কোয়ালপাড়া আসেন। একদিন বেলা 11টা আন্দাজ জগদম্বা আশ্রমে গিয়ে দেখি মেয়েরা সব চঞ্চল হইয়া উঠিয়াছেন। কেদারবাবুর মা আস্তে আস্তে বলিতেছেন, মায়ের ভাব সমাধি হয়েছে। ঠাকুর এই কথাটি বলেই অচৈতন্য হয়ে পড়েছেন। মেয়েরা মাথায় ও চোখে জল দিতে লাগিলেন। কিছু পরে মা সুস্থ হইলে নলিনী দেবী জিজ্ঞাসা করিলেন, পিসিমা অমন হলো কেন? মা বলিলেন, কই কি হলো, ও তো কিছু না, তোদের ছুঁচে সুতো দিতে গিয়ে মাথাটা কেমন ঘুরে গেল। মায়ের এই কথা শুনিয়া আর কেহ উচ্চবাচ্য করিলেন না। পরে এই ভাব সমাধির ঘটনাটি মা উদ্বোধনে শেষ অসুখের সময় আমাকে খুলিয়া বলিয়াছিলেন। সেদিন বেলা 1:30 2টোর সময় জ্বর বাড়িতেছে। আমি নিত্যকার মতো তাহার বিছানার পাশে বসিয়া তাহাকে হাওয়া করিতেছি ও কপালে ভিজা হাত বুলিয়া দিতেছি। মা আমার পিঠে বুকে হাত বুলাতে বুলাতে মুখের দিকে চাহিয়া বলিতেছেন, শরীরটা চলে গেলে তোমাদের খুব কষ্ট হবে, বুঝতে পারছি। আমি বলিলাম, মা ওসব কী সব কথা বলছেন? অসুখ ওষুধে যেহেতু ঠিকঠাক ফল হচ্ছে না, আপনি ঠাকুরকে শরীরটা সম্পর্কে একটু জানান না, তাহলেই তো সব সেরে যায়। মা সামান্য হাসিয়া বলিতেছেন, কোয়ালপাড়াতে অত জ্বর হতো, বেহুশ হয়ে বিছানাতেই অসামাল হয়ে পড়তাম, কিন্তু হুঁশ হলে শরীরটার জন্য যখনই তাকে স্মরণ করতাম তখনই তার দর্শন পেতাম। দুর্বল শরীরে একদিন বারান্দায় বসে আছি, নলিনীরা কি সেলাই করছে, খুব রোদ, চারিদিকে খাঁ খাঁ করছে। দেখি যেন সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা বারান্দায় বসে শুয়ে পড়েছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচল পেতে দিতে গেছি, গিয়ে দেখি তিনি কেমন হয়ে গেলেন। কেদারের মাটা নানা রকম গোলমাল করতে লাগলো। তাই তাদের বলেছিলাম, ও কিছু না, ছুঁচ সুতো দিতে গিয়ে মাথাটা কেমন হয়ে গেল। তোমাদের দিকে চেয়েই শরীরটার জন্য ঠাকুরকে কি মাঝে মাঝে জানাচ্ছি না, কিন্তু শরীরটার জন্য যখন তাকে স্মরণ করি কিছুতেই তার দর্শন পাচ্ছি না। আমার মনে হচ্ছে যেন তার ইচ্ছা নয় যে শরীরটা থাকে। শরৎ লইল। পরে কোয়ালপাড়া ফিরিয়া আসিয়া কেদার মহারাজের মায়ের নিকট ঠিক ঐরূপ শুনিলাম। মা তাহাকেও ঐরূপ বলিয়াছিলেন। একদিন বেলা 2টার সময় কোয়ালপাড়া পৌঁছিয়াছি। খুব গরম। মা একটু মিষ্টি ও জল আনিয়া দিয়া বলিতেছেন, বাবা বড় রোদ, একটু ঠান্ডা হও, বেলা পড়িলে বেরিও। গোপেশ কেমন আছে? আজ কি খেলে, কি রান্না করলে? যাবার সময় কিছু ফল ও আনাজ নিয়ে যেও। আমি হাসতে হাসতে বলিলাম, গোপেশ তার কথা মতো কাঁচকলা, আলু সেদ্ধ প্রভৃতি খোসা শুদ্ধ সব একসঙ্গে মিশিয়ে ঝোল ও অল্প আলু ভাতে রেঁধেছিলাম, কিন্তু আন্দাজ করতে না পারায় 8-10 জনের মতো তরকারি রাঁধা হয়েছিল। শুনিয়া মা খুব হাসিতে লাগিলেন। এই সকল কথাবার্তা হইতেছে, এমন সময় আকাশে খুব মেঘ হইল। মা বলিতেছেন, আহা, একটু বৃষ্টি হলে ধরিত্রীটা ঠান্ডা হয়। কিছুক্ষণ পরে ঝড় ও শিলাবৃষ্টি আরম্ভ হইল। মা আনন্দ করিতে করিতে দু একটি শিল মুখে দিলেন, কিন্তু উহাতেই ঠান্ডা লাগিয়া আবার জ্বর হয়। কিন্তু সেই জ্বর পরে খুব ভীষণ আকার ধারণ করিয়াছিল। রাসবিহারী মহারাজ ও আমি তার একদিন বিছানার দুপাশে বসিয়া রয়েছি।
মা আমাদের বুকে পিঠে হাত রাখিয়া বলিতেছেন, আহা, এতগুলো মেয়ে, কারোর গা ঠান্ডা নয়, এরা বেটা ছেলে, কার কেমন ঠান্ডা দেহ, আমার হাত জুড়ালো। অসুখের ঘোরে মা পূজনীয় শরৎ মহারাজকে খুব খুঁজিতেন। তিনি সংবাদ পাইয়া ডাক্তার কাঞ্জিলাল প্রভৃতিকে লইয়া উপস্থিত হইলেন এবং মায়ের শয্যা পাশে গেলেন। মা তখন গাত্রদাহের জন্য ছটফট করিয়া হাত বাড়াইতেন। তা দেখিয়া পূজনীয় শরৎ মহারাজ গায়ের জামা খুলিয়া তাহার বিছানাতে গিয়ে বসিলেন। মা তাহার পিঠে হাত দিয়া বলিতেছেন, আহা, আমার সমস্ত দেহটা ঠান্ডা হলো, শরতের গাটি যেন পাথর। শরৎ মহারাজ বলিলেন, এই তো মা, আমরা সব এসে পড়েছি, এখন সেরে উঠুন। মা বলিলেন, হ্যাঁ বাবা, কাঞ্জিলাল একটু ওষুধ দিলেই ভালো হয়ে যাব। এই কথা শুনিয়া শরৎ মহারাজের মুখ প্রফুল্ল হইয়া উঠিল। কয়েকদিনের মধ্যেই জ্বর ছাড়িয়া গেল ও মা অন্ন পথ্য করিলেন। শরৎ মহারাজ একদিন মাকে বলিলেন, মা, এবার আর আপনাকে ছেড়ে যাব না, আমি সঙ্গে করে কলকাতায় নিয়ে যাব। মাও বিশেষ আপত্তি না করিয়া বলিলেন, কিন্তু বাবা, একবার জয়রামবাটি গিয়ে যাত্রাটা বদলে আসতে হবে। শরৎ মহারাজ তাহাতেই রাজি হইলেন এবং জয়রামবাটি যাত্রার দিন দেখিতে লাগিলেন। মায়ের অসুখের সময় উদ্বোধনে স্বামী প্রজ্ঞানন্দের দেহত্যাগ হয়। পরে ওই প্রসঙ্গে মা একদিন জিজ্ঞাসা করিয়া জানিলেন যে তাহার ভগিনী ও নিবেদিতা স্কুলের পরিচারিকা শ্রীমতী সুধীরা সেই সময় স্থিরভাবে পাশে বসিয়াছেন। শুনিয়া মা বলিলেন, আহা, একটু ডাক ছেড়ে কাঁদলে চোখটার কিছু লাঘব হতো। দেখো, ওর আবার কিছু অসুখ বিসুখ না হয়, একেই হার্টের দোষ আছে। এই প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়িতেছে। আমি তখন মায়ের নিকট জয়রামবাটিতে আছি। একদিন কোয়ালপাড়া হইতে কতকগুলি জিনিস একটি বৃদ্ধা মুজুরুলির মাথায় দিয়া বেলা 10টা আন্দাজ জয়রামবাটি ফিরিয়াছি। বৃদ্ধা মোট নামাইয়া মাকে প্রণাম করিল। মা বলিতেছেন, মাঝি বউ, কই অনেকদিন তুমি আর আসনি কেন? তখন বৃদ্ধা করুণ স্বরে বলিল, মা, আজকাল বড় কষ্টে পড়েছি, নানা স্থানে অন্যের চেষ্টায় বেড়াই। এখানে মোট নিয়ে আসবার দরকার হলে বাবুরা সবসময় আমার দেখা পায় না। কিছুদিন হলো আমার জোয়ান রোজগারের ছেলেটি মারা গেছে। তা শুনিয়া মা বলিলেন, বলো কি মাঝি বউ? বলিতে বলিতে তাহার চক্ষু আর্দ্র হইয়া উঠিল। বৃদ্ধা মায়ের সহানুভূতি পাইয়া ডাক ছাড়িয়া কাঁদিয়া উঠিল। মাও তাহার কাছে বসিয়া পড়িয়া বারান্দার খুঁটিতে মাথা রাখিয়া তাহার সহিত ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। তাহার কান্না শুনিয়া বাড়ির অন্যান্য মেয়েরা সব ছুটিয়া আসিলেন এবং এই দৃশ্য দেখিয়া দূরে স্থির হইয়া দাঁড়াইয়া রইলেন। কিছুক্ষণ এইভাবে কাটিল। পরে কান্নার বেগ কমিয়া আসিলে মা ধীরে ধীরে নবাসনের বৌদিদিকে নারিকেল তেল আনিতে বলিলেন। তেল আনা হইলে তিনি উহা বৃদ্ধার মাথায় ঢালিয়া দিতা বলিলেন। বৃদ্ধা এক মাথা তেল মাখালিয়ার পর মা তার কাপড়ে মুড়ি ও গুড় দিয়া বিদায় দেবার সময় ছলছল নেত্রে বলিলেন, আবার এসো মাঝি বউ। মায়ের এই করুণ ব্যবহারে বৃদ্ধা কিরূপ সান্ত্বনা পাইয়া গেল তাহা তাহার মুখ দেখিয়াই বুঝিতে পারিয়াছিলাম। একটু বল পাইলে মা নির্দিষ্ট দিনে শরৎ মহারাজ প্রভৃতিকে লইয়া জয়রামবাটিতে পৌঁছালেন। গ্রামের সব স্ত্রী পুরুষ মাকে দেখিতে আসিলেন। কেহ কেহ বলিতে লাগিলেন, মা, আমরা যে আপনাকে দেখিতে পাইব সেই আশা ছেড়ে দিয়েছিলাম। মা বলিলেন, হ্যাঁ, খুব অসুখটায় ভুগিলাম। শরৎ কাঞ্জিলাল সব এসে পড়ল। মা সিংহ বাহিনীর কৃপায় এই যাত্রায় রক্ষা পেলাম। শরৎ বলছে কলকাতায় যেতে, তোমরা সকলে মত করো তো, গিয়ে শরীরটা একটু সেরে আসি। সকলে আনন্দের সহিত সম্মতি জানাইলেন। 7-8 দিন পরে মা কলিকাতা রওনা হইলেন। কয়েক মাস পরে বেলুড় মঠে আসিয়াছি। উদ্বোধনে রাধুর অসুখ, কোনো শব্দ সহ্য হয় না। সেই জন্য মা তাহাকে লইয়া নিবেদিতা স্কুলের বোর্ডিং বাড়িতে আছেন। প্রায় সেখানে গিয়ে দেখা করে আসি। তিনি খুবই চিন্তিত।
বলেন, তাই তো, একে নিয়ে কোথায় যায়? দেশ নির্জন হলেও ডাক্তার কবিরাজের তো তেমন সুবিধা নেই। স্বামীজির উৎসবের দিন দুপুরবেলা হঠাৎ শুনিলাম মা কল্ল সকালে দেশে চলিয়া যাইতেছেন। পূজনীয় শরৎ মহারাজের আদেশে তাড়াতাড়ি মায়ের সঙ্গে যাইবার জন্য সন্ধ্যার সময় উদ্বোধনে আসিলাম। উপরে গিয়ে দেখি মা কিছু নারিকেলের দড়ি গোছাইতেছেন। আমাকে দেখিয়া বলিলেন, এই অগাধ দরিয়া নিয়ে দেশে যাচ্ছি, তোমার আমার সঙ্গে যাবার কি হবে? তোমরাই সেখানে আমার ভরসা। আমি প্রণাম করিয়া বলিলাম, আপনি যখন যা আদেশ করবেন তাই হবে, আপনার সঙ্গে যাব, তাতে আর কার আপত্তি? মা বলিলেন, তাই বলো বাবা, এই দড়ি তড়ি দেখে নিজের জিনিসপত্র সব গুছিয়ে বেঁধে ফেলো, কিছুই এখনো গোছানো হয়নি। তোমার অপেক্ষায় বসে থেকে দড়ি গোছাচ্ছিলাম। রাত্রি 11টা পর্যন্ত মায়ের সহিত বিছানাপত্র সব বাঁধিলাম। পরের দিন খুব সকালে তাহার সহিত রওনা হইলাম। বিষ্ণুপুরে 3 দিন বিশ্রাম করিয়া আমরা প্রত্যুষে 6খানি গরুর গাড়িতে রওনা হইলাম। 8 মাইল দূরে জয়পুর গ্রামে একটি চটিতে রন্ধনের ব্যবস্থা হইল। উনুন হইতে নামিবার সময় হাঁড়িতেই হঠাৎ ভাঙিয়া যাওয়ায় ভাত ও ফ্যান চারিদিকে ছড়াইয়া পড়িল। আমরা কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়িলাম। মা কিন্তু আদেও বিচলিত না হইয়া একটি খড়ের নুড়ো লইয়া ফ্যানগুলো সব সরাইয়া দিতে লাগিলেন। তারপর হাত ধুইয়া বাক্স হইতে ঠাকুরের ছবি খানি বাহির করিয়া একধারে বসাইলেন এবং একটি শালের কাঠির দ্বারা উহা হইতে কতকগুলি ভাত পৃথক করিয়া একখানি শালপাতায় ডাল তরকারি সাজিয়া ঠাকুরকে জোড় হাতে বলিতেছেন, আজ এই রূপেই মেপেছ, শীঘ্রই শীঘ্রই গরম গরম দুটি খেয়ে নাও। আমরা সকলে মায়ের কাণ্ড দেখিয়া হাসিতে লাগিলাম। তাহা দেখিয়া তিনি বলিলেন, যখন যেমন তখন তেমন তো করতে হবে, নাও তোমরা সব এখানে বসে যাও তো দেখি। আমরা তখন সকলে চারিধারে বসিয়া গেলাম। মা কাঠিতে করিয়া আমাদের পাতায় পাতায় পরিবেশন করে নিজেও একাধারে পা মেলিয়া বসিয়া খাইতে আরম্ভ করিলেন ও বলিলেন, বেশ রান্না হয়েছে, আহারাদি সারিয়ায় গাড়ি ছাড়িয়া দিলাম। রাত্রি প্রায় 11টায় আমরা কোয়ালপাড়া পৌঁছালাম। এই প্রসঙ্গে আরেকটি ঘটনা মনে পড়িতেছে। একবার পূজনীয় গৌরীমা মাকে দর্শন করিতে জয়রামবাটি যাইতেছেন। কোয়ালপাড়া হইতে আমাকে সঙ্গে লইয়া বিকালে রওনা হইলেন। জয়রামবাটির কাছে নদীর ধারে পৌঁছাতে কিছু বেলা আছে দেখিয়া অপেক্ষা করিতে লাগিলেন। সন্ধ্যার একটু পরে মায়ের সদর দরজায় পৌঁছাইয়া আমাকে তথায় অপেক্ষা করিতে বলিয়া তিনি একটু ভেতরে ঢুকিলেন এবং ভিখারিদের অনুকরণে বলিয়া উঠিয়া, মা, দুটি ভিক্ষা পাই মা। তাহা শুনিয়া ছোট মামি বাইরে আসিয়া বলিতেছেন, কে গো? তখন গৌরীমা আবার উঠিয়া বলিলেন, দুটি ভিক্ষা পাই মা। ছোট মামি তখন খুব ভয় পাইয়া চিৎকার করিয়া একেবারে মায়ের কাছে ছুটিয়া গেলেন। মা চিৎকার শুনিয়া ধীরভাবে বাহির হইয়া আসিয়া দৃঢ় স্বরে বলিতেছেন, কে রে? গৌরীমা পূর্বস্থানেই দাঁড়িয়া বলিলেন, দুটি ভিক্ষা পাই মা, আমি রাত ভিখারি। অন্ধকারে মা গৌরী মায়ের গলার আওয়াজ পাইয়া বলিলেন, ও গৌরীদাসী, এসো এসো, কখন এলে? তারপর খুব রহস্য হইতে লাগিল। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।